আমি ওয়ার্ল্ড মুভি ডেতে মুভি দেখতে এসে আফটার টু দেখতে এসে পুরোনো আফটার দেখে হাফ টাইমে বেরিয়ে গেছি।
হাই ফ্রেন্ডস, আমি সুরজিৎ আর তোমরা দেখছো আমার YouTube channel Surajit Pramanik unofficial. তো আজকের ভিডিওটা যা তা লেভেলের হতে চলেছে, মানে ওয়ার্ল্ড মুভি ডেতে আমি সিনেমা দেখতে গেছিলাম, ওই পঁচাত্তর টাকা টিকিটে সবাই যেমন গেছিলো আমি গেছিলাম। তো আমি না পুরোটা দেখতে পাইনি, মাঝপথে বেরিয়ে আসতে হয়েছে। তারপরে ঠিক আছে, বেশি কথা বলবো না, ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখো, দেখা হচ্ছে ভিডিওতে। হয়েছে টিকিট কাটা?
একদম সামনে।
ও ঠিক আছে, আমরা তো এগিয়ে আছি।
আর কি করবো, দেরি হয়ে গেল। আর এমনিও টিকিট ছিল না যদি।
হুম,
ওহো, শুরু হয়ে গেছে,
না না একটু দশ মিনিট তো লাগবে, অ্যাড দেবে এই হবে সেই হবে।
দশ মিনিট পর শুরু হবে। ঠিক আছে, যা বাকিটা দেখে নেবো। চলে গেছে, টিকিটটা পাঠাও। আসেনি আসেনি, তুমি তাড়াতাড়ি পাঠাও। এসে গেছে না? আসেনি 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 আসেনি।
এই তো টিকিট চলে এসছে, মনে হলো চলে এসছে টিকিট।
কই কই টিকিট কোথায়?
আজকে আমরা এসছি আফতার দেখতে, এই চেকিং চলছে। ঠিক আছে, এবার আমরা লাঞ্চ টাঞ্চ সেরে নিই।
তারপর আবার হাফ টাইমের পর অন্য একটা মুভি দেখে বাড়ি যাবো।
ঠিক আছে, তাই হোক।
এটার মধ্যে আর কি কি আছে?
মুখ হাই।
হচ্ছে স্ম্যাশ পটেটো, মানে হচ্ছে যে মুসুরির ডাল দিয়ে বাড়িতে আলু মাখা বানিয়ে দিত, ওইটা
ও আচ্ছা,
মানুষকে এখন আলু মাখা খাওয়াচ্ছে ডেকে নিয়ে এসে। এটা কি
আজকে আমরা খুব অফেন্ডেড হয়েছি। সুবান্দা আমাকে বুদ্ধি দিয়েছিল, বলেছে যে যতকে আফতার দেখিয়ে নি, থ্রি ডি থ্রি ডি ছিল, আফতারই ছিল,
আফটার টু নয়, ওটা পুরোনো আফটার ছিল আজকে দেখছি।
যেটা ভেবে এসেছি সেটা ছিল না। কি আর করা যাবে, তার জন্য ফাইন হয়েছে, খাওয়াতে নিয়ে যাচ্ছে এখন সুবান্দা।
হ্যাঁ আমি খাওয়াবো।
আমার তো দায়িত্ব নিয়ে নিয়েছে সুবান্দা মোটামুটি আর কি।
হ্যাঁ
যেদিন যেদিন শুটিং থাকে, আর যেদিন যেদিন শুটিংয়ের পর আমাদের তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যায়
শুটিং এর পর মানে কি, শুটিং তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যায়। সেদিন সেদিন তুই আমাকে জোর জবরদস্তি তোকে খাওয়ানোর জন্য ব্যস্ত করে তুলিস।
দিন না, মোটেও না, মোটেও না।
তারপর আমি ভাবি যে ঠিক আছে আমার খিদে পেয়েছে, চল এগুলো তুই নিবি।
আরে এগুলো বলো না,
হ্যাঁ
কোথায় ব্যাগটা লক করে নি। হ্যাঁ আচ্ছা, সুবান্দা এখন কেনাকাটি করতে এসেছে, আমি বলছি খাওয়াতে নিয়ে যাচ্ছে আমাকে।
আমার জিনিস নেই কিছু, কি দিয়ে লাভ করবো?
এখন সুভা এখন কেনাকাটি করবে তুমি? ঠিক আছে, কেনাকাটি শুরু করো। এখানে শেষ নয়, মানে আমরা এই যে বেরিয়ে গেলাম মাঝপথে, এরপরে আমরা আবার প্রচুর সারাদিন সাউথ সিটিতে কাটিয়েছি, খেয়েছি দিয়েছি, ঘুরেছি, কেনাকাটি করেছি। আমি ওগুলো বলে দিচ্ছি।
বেশি কথা বলবো না, আজকে ভিডিও এমনি বড় হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই হ্যাঁ, পুজো খুব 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 ভালো করে কাটিও।